আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মজাদার গাজরের ঝাল বড়া বানালাম। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমি গাজরের ঝাল বড়া বানানোর জন্য এখানে পাঁচ থেকে ছয় সাতটার মতো গাজর নিয়ে নিয়েছি। আর এই যে গাজরগুলো আমি গ্রেট করে নিয়েছি পাতলা পাতলা করে। তো এবার আমি এটাকে যে পানি ঝরিয়েছি, নুন দিয়ে আমি কিন্তু চেপে পানিটা ঝরিয়ে রেখেছি। আর এখানে যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর বেশি করে ধনিয়া পাতা কেটে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে এগুলো সবগুলো একসাথে মেখে নিব ভালো করে। আর অবশ্যই গাজরের ঝাল বড়াই কিন্তু আপনারা নুনের পরিমাণটা কম দিবেন, বেশি দিলে কিন্তু বড়াটা খেতে ভালো লাগবে না। তো এই যে সবগুলো একসাথে ভালো করে মেখে আমি আটা দিয়ে দিয়েছি। এখানে প্রায় দুই কাপ পরিমাণ, আপনারা কম বেশি করে দিতে পারেন। আর এই ডোটা তৈরিতে যদি পানি ব্যবহার করা লাগে না, তারপর যদি আপনার মনে হয় আপনি একটু পানি দিবেন, আমি একটু পানি দিয়েছিলাম। তো এবার কড়াইতে তেল গরম করে আমি এই যে বড়ার শেপে গাজরের ঝাল বড়াটা এবার ভেজে নিব। আর এই বড়াটা কিন্তু খেতে খুবই মজা, আর আমার কাছে খুবই ভালো লাগে বড়াটা, গাজরের ঝাল বড়াটা। আর অবশ্যই এই বড়াটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখবেন, না হলে কিন্তু ভালোভাবে ক্রিস্পি হবে না, পুড়ে যাবে। তো এই যে আমি আস্তে আস্তে সুন্দর করে বড়াগুলো ক্রিস্পি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর যে আমি হচ্ছে বড়াগুলো একটা চামচের সাহায্যে নামিয়ে দিব। তো এই যে বড়াগুলো আমি আবার নামিয়ে দিলাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই অনেক সাপোর্ট করবেন, ফলো করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি যে আরও কিছু এখানে গাজর দিয়ে দিলাম। আর এই গাজরের ঝাল বড়া কিন্তু ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, আর বানানোটা অনেক সহজ। তো আজকে আমি বানালাম হচ্ছে মজাদার গাজরের ঝাল বড়া বা গাজরের পাকোড়া। তো ভিডিও ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।